এখন যে তারাবি চলছে আল্লাহ জবাব দিতে পারবে? দিবে? এদিকে দেখেন ফাইভ জি স্পিড চলছে, আমার দিকে দেখেন। আল্লাহ আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাঝখানে তিনটা আয়াত বাদ দিয়ে দিয়েছে। সেক্রেটারি বলছে এইটাই হাফিজ, মারাত্মক হাফিজ। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দাল্লিন। বলছে দারুণ তারাবি ভাই, পঁচিশ মিনিটে শেষ হয়ে গেল। আমাদের মতন মুলবি কোনটাও পাবি না। একটা মসজিদে ইমাম নিবে তারাবির জন্য, এটা দেখলাম মোবাইলে, তিনটাই হাফেজ সাহেব ডেকেছে। আজকে দুটা ছেলেকে দেখলাম হাফেজ হয়েছে আপনার গ্রামের, আলহামদুলিল্লাহ, গ্রামের গর্ব, বলুন আলহামদুলিল্লাহ। তো তিনটা ছেলেকে ডেকেছে হাফেজ সাহেব, ওদের ইন্টারভিউ নিবে তারাবির লিগে। ইন্টারভিউ নিবে কে? গজুয়া, যে আলিফ বাও পড়তে পারে না। ঠিক বললাম না? না হ্যাঁ না বলেন? মূর্খ লোক মুলবিদের ইন্টারভিউ নিচ্ছে আজকে, দুঃখের কথা। তো এবার তারাবির ইমাম ওই মূর্খগুলো ইমামদেরকে পরীক্ষা দিচ্ছে। এটা হাফিজ সাহেব বলছে, হাফিজ সাহেব তারাবি তো পড়বে, গরমের দিন, তো সূরা ফাতিহাটা শোনাও দেখিনি একটু শুনি। তা হাফিজ সাহেব বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কেটে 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 বলছে, যে পরীক্ষা লিখছে সর্দার মোড়ল আর সেক্রেটারি, সর্দার গাল চুলকাতে চুলতে বলছে ওরে সর্বনাশ, এই হাফিজকে যদি তারাবি পড়াতে লাগাই তো দু ঘন্টা লাগবে, একে চাকরি দেওয়া যাবে না। সর্দার বলেছে একে তারাবি পড়াতে লাগলে কতক্ষণ লাগবে? দু ঘন্টা লাগে। হাফিজ সাহেব তুমি চালাবি চালাচ্ছ না লোকাল ট্রেন চালাচ্ছ গো, তোমার পেছনে তো তারাবি পড়া যাবে না, তোমাকে চলবে না। চলবে না, ভালো তেলাওয়াত করছে ওই জন্য চলবে না বলছে। এদিকে কথা আমার দিকে দেখেন। এবার উ তো বাদ হয়ে গেল, দ্বিতীয় হাফেজ সাহেবকে লাগিয়েছে, হাফেজ সাহেব তুমি সূরা ফাতিহা পড়ো তো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ও কেটে কেটে একটু স্পিড করছে। সভাপতি বলছে এটাও চলবে না, আমার কোমরে যা ব্যথা, আমার যে কোমরে ব্যথা, এই যে তেলাওয়াত শুরু করেছে এর পেছনে নামাজ আমি পড়তে পারবো না। এদিকে ও বাপজি আমার কথা শুনেন, একেও বলছে তুইও বাদ। কটা বাদ হলো?
এবার আর একটা হাফিজ সাহেব, ওর ইন্টারভিউ দিয়ে অভ্যাস আছে, ও জানে কোথায় কি করতে হবে। ওকে বলছে, হাফিজ সাহেব তুমি একটু কোরআন পড়াও তো দেখি, সূরা ফাতিহাটা শোনাও তো। তো বলছে আমি তো কোনো জায়গায় ফেল পড়ার লোক নয়, আমি এমনিতেই পাস। বলে না, তাও তোমাকে শোনাতে হবে। এবার হাফিজ সাহেব বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাঝখানে তিনটা আয়াত বাদ দিয়ে দিয়েছে। সেক্রেটারি বলছে এইটাই হাফিজ, মারাত্মক হাফিজ, শালা বিশ সেকেন্ডে সূরা ফাতিহা শেষ। বলছে একই হাফিজ নিয়োগ করা হোক, ই তারাবি পড়াবে। মাঝখানে তিনটা আয়াত বাদ গেছে, ও গজুয়াদের খবরই নাই। বুঝতে পারছেন কিনা? তো বর্তমান নামাজে স্থিরতা নাই। আমি হ্যাঁ না বললাম না, বলবেন না একটু? তারাবি পড়বেন নামাজ, রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআনকে স্থিরভাবে তেলাওয়াত করেন। অরত্তিলিল কোরআন তারতিলা, সুন্দর করে সুরলি কণ্ঠে তুমি কোরআন তেলাওয়াত করো, প্রতিটা অক্ষরে অক্ষরে আল্লাহ দশ নেকি দিবে। বলুন সুবহানাল্লাহ। হাদিস থেকে শোনাই, হে মা জননীরা, পরে আমার ভাইজানেরা শোনেন, আপনি কোরআন তেলাওয়াত করলে কি লাভ হবে? নবী বললেন দুইটি জিনিসের সাক্ষী কিয়ামতের দিন আল্লাহ কবুল করবেন। সবাই এদিকে ভাই, কটা জিনিস বললাম? দুটো। দুটো জিনিসের সাক্ষী আল্লাহ কিয়ামতের দিন মঞ্জুর করবেন। ও দুটির ভিতরে একটির নাম কোরআন। কোরআন কিয়ামতের দিন বলবে, আল্লাহ তোমার এই বান্দাটা আমার তেলাওয়াত করেছিল, আল্লাহ তুমি আমার সাক্ষী গ্রহণ করো। আল্লাহ কোরআনের সাক্ষী গ্রহণ করবে, এই লোকটাকে কোরআন পড়নেওয়ালাকে আল্লাহ মাফ করবে, আর এই লোকটা আল্লাহর জান্নাতে যাবে, কোনো চিন্তা রবে না। তাহলে কোরআন পড়বেন, এই মুসলমান, কোরআন আপনার জন্য আল্লাহকে সাক্ষী দিবে, বলবেন না সুবহানাল্লাহ? দ্বিতীয় নম্বরটা শুনেন, এটাও এখন প্রযোজ্য, সেটা কি? সিয়াম, রোজা। রোজা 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 কিয়ামতের দিন আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা, তোমার এই বান্দা সারা দিন না খেয়েছিল, সারাদিন মিথ্যা বলে নাই, ঝগড়া করে নাই, রোজা ছিল না খেয়ে থেকেছে। আল্লাহ আমি রোজার সাক্ষী তুমি গ্রহণ করো। আল্লাহ রোজার সাক্ষী গ্রহণ করবে আর রোজাদারকে আল্লাহ মাফ করবে। এই রোজাদারের কোনো চিন্তা রবে না। এজন্য মুসলমান রমজান মাসে কোরআন তেলাওয়াত করো আর রমজান মাসে রোজা রাখো, আল্লাহ তোমার সাক্ষী কবুল করবে, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।
এদিকে ভাই এখন অনেক মুসলমান রমজান মাসে রোজা রাখে না, ঠিক না নাই? আপনাদের এদিকে বেরোজাদার নাই? হাজি এরকম দামড়া চেহারা, দামড়া বুঝেন তো, দামড়া মোটা চেহারা, যে ই রোজার মাসে রোজা রাখে না, মসজিদের পায়খানাতে বসে বসে সুন্নতের টান মারে, ঠিক না নাই বলেন? এদিকে নাই, আপনার দিকে মনে হয় নাই? কত বিহায়া, রোজার মাসে দিনের বেলায় চা খেয়েছে, ইনাদের মতন হুজুর দেখে লেগেছে, থাম, ওর ভয়ে ভিতরে হেলিকপ্টার চালু হয়ে গেছে, যে মুলবি দেখে লেগেছে ভাই। তার মুলবি বলছে, তুই রোজা রাখিস নি কেন বল, বল সর্দারকে বলবো তুই রোজা কেন রাখিস নি বল। তো গাল চিলকাতে যে বাহানা করছে, বলছে মুলি সাহেব আমার পেটে খুব গ্যাস। ঠিক বলছি না না হেনা বলেন? রমজান মাসে কিছু গ্যাসের রুগী বাড়ে, বাড়ে কি বাড়ে না বলেন? তাহলে আমার বক্তব্য রমজানের ওই দিকটা নয়, কোরআনের দিকটা, টোটাল বক্তব্য কোরআন। তাহলে একবার আমার সঙ্গে বলেন আবার, কোরআন পড়লে নেকি হয়, কোরআন শুনলেও নেকি হয়, কোরআনের পেছনে সময় দিলেও, কোরআনের পেছনে টাকা দিলেও নেকি হয়। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এখন আপনারা এখন যারা